Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার আর এখন সকাল ছয়টা বাজে। সকালে ঘুম থেকে উঠেছি আরও আগেই, তারপরে নিজেকে একটু সময় দিয়ে এই যে এখন সংসারের কাজে লেগে পড়েছি। আমার মনে হয় আমার অন্যান্য দিনের তুলনা রবিবারে প্রচুর কাজকর্ম থাকে। দেখবে পুরুষ লোক যেদিন বাড়িতে থাকে সেদিন কিন্তু বাড়িঘরগুলো একটু এলোমেলো হয়ে থাকে, তার সাথে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে। সেহেতু একটু শুয়ে বসে যে দিন কাটাবো সেটা কিন্তু কখনো হয় না। ভাবলাম চলো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ি। আর এখন না প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে, সকাল সকাল উঠে পড়লে কি বলো তো সময়ের আগে সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিতে পারি। আর সকালে ঘুম থেকে ওঠার পর দেখি একটু পরে মিঠি মিঠি করে এই যে সূর্য মামা উঠে পড়েছে। যাই হোক, এদিকে আমি বাইরের উনুনটা সুন্দর করে লেপে দিয়েছি, যেহেতু এখন উনুনে রান্নাবান্না করি বেশিরভাগ সময়, তো ভাবলাম চলো উনুনের ছাইটা উঠিয়ে উনুনটাকে ভালো করে লেপে দিয়েছি। এর আগে আমি বাসিঘরটর সমস্তটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, যেহেতু ওরা ঘুমাচ্ছিল সেহেতু দরজাগুলো বন্ধ করে রেখেছি। আমাকে তো বাইরে কাজগুলো করতে হবে, বাইরে একটু আওয়াজ যদি ঘরের ভিতরে ঢুকে পড়ে আমার ছেলে উঠে পড়ে। আর সকালবেলা দেখবে কাজগুলো করতে না বেশ ভালো লাগে। সবাই ঘুম থেকে উঠে পড়লে কি বলতো কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়। আর দেখবে সকালবেলা আপন মনে কাজগুলো করতে না বেশ ভালো লাগে, আর কাজগুলো কিন্তু অনেকটা পরিমাণে এগিয়ে চলে যায়। আর এখন আমি পুরো বাড়িটা ভালো করে চার পাঁচটা ঝাঁট দিয়ে, এই দেখো কতগুলো পাতা বেরিয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা দিন দুবার করে আমার বাড়িটাকে ঝাড় দিই। তারপরেও দেখো প্রচণ্ডই বা হাতা জোরে, এখন যেহেতু বসন্ত, বুঝতে কারো বসন্তকালে তো পাতা ঝরবে, নতুন নতুন পাতাও বেরোচ্ছে। তো এদিকে পাতাগুলোকে সমস্তটা বের করে একটা জায়গাতে জড়ো করে রেখে দিয়েছি। এখানে সবসময় আমি কিন্তু রেখে দিই, কয়েকদিন পর কিন্তু ভালো করে আগুন ধরিয়ে দিলেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়।
আমি বাইরের সমস্ত কাজ তো সেরে নিচ্ছিলাম, ভাবলাম চলো জামা কাপড়গুলোও কিন্তু আমি সকাল সকালে কেচে দিয়েছি। আমি ঘুম থেকে ওঠার পর জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। আসলে কি বলো তো, জামা কাপড় ধুলে না আমি সকাল সকালেই ধুয়ে দিই। আমার এদিকে অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছিলো। বর কালকে একটা লেবু গাছ এনেছিল, সেই লেবু গাছটাকে না আমি উপর থেকে বের করে নিচে রেখেছি। যেহেতু রাতেরবেলা বাইরে ছিল আর এখন যেহেতু রোদ্দুর উঠে পড়েছে, ভাবলাম চলো ওটাকে লাগিয়ে দেব। আর এই যে আমার সজনে গাছে সজনে ধরেছে, তো আজকে ভাবলাম অল্প কয়েকটা সজনে পারবো, আলু দিয়ে রান্না করব। এখনও বেশি একটা বড় হয়নি, তো দেখো এটুকু আমি পেরে নিয়েছি। ভীষণ ভালো লাগে জানো তো, নিজে হাতে কোনো কিছু লাগানোর পর কিছু ধরলে না সেটা আলাদা একটা অনুভূতি হয়। যাই হোক বন্ধুরা, সমস্ত কিছু আমি গুছিয়ে বাইরে রেখে দিয়েছি। যেহেতু উনুনে রান্না করব, ওই যে হাঁড়ি তারপরে একটি কড়াইটার মধ্যেও একটু মাটি লেপে বাইরে রেখে দিয়েছি। ভাবলাম বাইরে এখন আগুনটা ধরাবো, তার আগে গ্যাসের মধ্যে মটর আর আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি। আজকে একটু তরকারি করব আর সাথে লুচি করব। তো ভাবলাম চলো ওরা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিই। সব সময় দেখবে ঘুম থেকে ওঠার পর আমরা যদি সাথে সাথে বিছানাপত্র ঘরটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না, তাহলে দেখতে বেশ ভালো লাগে। আমার তো সবসময় মনে হয় কি বলতো, সারাক্ষণ কাজকর্ম করার পর যদি বিছানাপত্র গোছানো না থাকে না, মনে হয় যে কোনো কাজই আমি করিনি। তো সবসময় চেষ্টা করি ঘুম থেকে ওঠার পর বিছানাপত্রগুলোকে ভালো করে গুছিয়ে নিতে। আর আমি কিন্তু বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ছেলে ওর বাবা দুষ্টুমি করছিল, ভাবলাম চলো আমার ভাইও আছে তো ওই ঘরটাকেও গোছাতে হবে। তার আগে দেখো আমি ঘরটাকে আবারও একবার ঝাড় দিয়ে নিচ্ছিলাম। দেখবে বিছানাপত্র ঝাড়ার পর ঘরটা না এমনিতেই নোংরা হয়ে থাকে, তাহলে দেখতে ভালো লাগে না। আর এই ঘরটাও কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়েছিল, এখন কিন্তু আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছিলাম। কি বলতো, সকালবেলা তো সবাই ঘুমাচ্ছিল, আমি তো ঘরটা বলতে পারো অন্ধকারে ঝাড় দিয়েছি, দরজা জানালাগুলো বন্ধ। আর ছেলে যেহেতু কোনো একটা শব্দ শুনলে উঠে পড়ে, সেহেতু না কোনো রকম বাসি ঘরটা ঝাড় দিই। আর ওরা উঠার পর সমস্ত কিছু গুছিয়ে ভালো করে ঝাড় দিতে হবে। এদিকে আমার ভাইও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। ভাবলাম চলো দুটো বিছানায় ভালো করে গুছিয়ে নিই। ওই যে তোমাদের বললাম এরকম অগোছালো থাকলে না ভালো লাগে না, আমার না কোনো কিছু খেতেও ইচ্ছে করে না। তো দেখো আমি আমার মতন করে গোছানোর চেষ্টা করি, কারণ ওরা গোছালে কিন্তু আমার একদমই পছন্দ হয় না। সেহেতু দেখো বিছানাটাও টান টান করে গুছিয়ে নিয়েছি। আর এখন ভাবলাম চলো জানালাগুলো খুলে দিই। আর আমাদের এখানে না প্রচণ্ড মশা হয়েছে জানো তো, যেহেতু গরম শুরু হয়ে গেছে হঠাৎ করে, আর প্রচুর মশা হয়ে গেছে। তো ভাবলাম চলো এখন রান্নাঘরে যাব, তার আগে এই যে ঘরে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো তো গুছিয়ে রাখতে হবে। আর দেখবে সকালবেলা একটু তো অগোছালো হয়ে থাকে, সমস্ত দিক এদিক সেদিক করে রাখা হয়, সেহেতু সকাল সকাল গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। আর আমি কালকে যে ব্ল্যাঙ্কেটগুলো ধুয়েছিলাম সেগুলো আবারও একটু রোদে দিয়েছিলাম। কি বলতো, কালকে তো শুকিয়েছে, তারপরে ভাবলাম আরও একটু কড়া রোদ্দুরে শুকিয়ে তারপরে গুছিয়ে এগুলোকে রেখে দেব। সমস্ত পাপোশগুলোকে বাইরে রোদ্দুরে দিয়েছি, তাহলে কি বলতো পাপোশগুলো একদমই নোংরা হয় না। সব সময় যদি বলতে পারো প্রত্যেকটা দিন ঘর দুয়ারগুলোকে ঝাড়ার পর পাপোশগুলো যদি একটু রোদ্দুরে দেওয়া হয় আর রোদ্দুর থেকে ওঠার আনার পর একটু ঝাড় মারলে না প্রচুর ধুলো নোংরা বেরোয়। আমি সবসময় এরকম করে কিন্তু আমার পাপোশগুলোকে পরিষ্কার রাখি। আর সমস্ত কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। দেখবে কোনো কাজ যদি না করি তারপরে রান্নাঘরে চলে আসলে ভালো লাগে না। সকালবেলা আমরা কিন্তু উষ্ণ গরম জল আর ড্রাই ফ্রুট খেয়ে নিয়েছি। বেশিক্ষণ খালি পেটে থাকলে না আবার কি বলতো গ্যাসের প্রবলেম হয়ে যায়। সেহেতু সকালবেলা ওইগুলো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘুম থেকে যেহেতু ওরা দেরি করে উঠেছিল সেহেতু ওই যে গরম জল খেতে এগুলো খেতে একটু দেরি হয়ে গেছে। তো ভাবলাম চলো বাইরে উনুনে রান্নাবান্নাগুলো করে নেব, যেহেতু এখন সাড়ে আটটা মতো বেজে গেছে। তো ভাবলাম চলো একবারে এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। তো বাইরে এখন লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। ঘরের ভিতরে মটর আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, ভাবলাম বাইরে করে নিই। আর এদিকে দেখো আমি কিন্তু বেলে নিয়েছি, যেহেতু একা হাতে সমস্তটা করতে হয়। তো এদিকে আমার ভাইকে বলেছি ভাজতে, আর এদিকে কিন্তু আমি সমস্ত লুচিগুলো বেলে বেলে দিয়ে দিয়েছি। তো দুজনে মিলেমিশে কাজগুলো করলে না অনেকটা পরিমাণে এগিয়ে যায়। সত্যি কথা বলতে কি বলতো, আমার ভাই না প্রচুর কাজের হেল্প করে। তোমাদের দাদাভাই কিন্তু ওইরকম কাজে হেল্প করতে পারে না, কারণ সকালবেলা না ওই যে ছেলেকে রাখতে হয়, সমস্ত কিছু ছেলেকে দেখাশোনা ও করে। তো সেহেতু এই যে সমস্তগুলো আমাকেই সামলাতে হয়। তো যেহেতু ভাই আছে, দুজনে মিলে কিন্তু কাজগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো ভালো করে মশলাটা কষিয়ে আমি কিন্তু তরকারিটাও কিন্তু বানিয়ে নিয়েছি। আর দু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর প্রত্যেকটা লুচি কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল। এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে বলতে পারো। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট করে নিয়েছি। তবে কি বলতো বন্ধুরা, ওই যে একটু কাজ করার ছিল সেগুলো করেছিলাম। বাইরের থেকে কিছু জ্বালানি নিয়ে এসেছি, বাইরে রেখেছি, সেগুলো এখন ঢুকাবো। আর কি বলতো, তোমাদের দাদাভাই উঠেছিল ছাদে, ছাদের যে ড্রামটা ছিল সে ড্রামের মধ্যে না প্রচুর পরিমাণে আয়রন জমে গেছিলো। কিছুদিন আগে তো পরিষ্কার করা হয়েছিল, তার মধ্যে না আর বাথরুমে একদমই জল আসছিল না, প্রচণ্ড আয়রন আমাদের এদিকে জলে, তো সেটা পরিষ্কার করেছে এসিড ডলে, সাথে তো আমিও আছি। তো সে সমস্ত কাজগুলো করতে কিন্তু বেশ খানিক সময় চলে গেছিলো।
আর এসে একটু জল খেয়ে নিলাম। বিশ্বাস করো এত রোদ্দুর, তার মধ্যে বাইরে রান্নাবান্না বিশ্বাস করো প্রচুর চাপে থাকতে হয়। আর এদিকে আমি রান্নাবান্নার সাথে প্রচুর কাজকর্ম করছিলাম। আসলে কি বলতো, একা সংসারে থাকতে গেলে আমাদের কিন্তু অনেক কাজ করতে হয়। সেহেতু ভোরবেলা যদি উঠি আমরা কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজগুলো করতে হয়। আমাদের ঘরের ভিতরে যেহেতু সমস্ত কিছুর ব্যবস্থা নেই, সেহেতু আমাদেরকে বাইরেও কাজ করতে হয়, ঘরেও কাজ করতে হয়। সবটা দিক ব্যালেন্স করে কিন্তু অনেক কাজ করতে হয়। আজকে তো যেহেতু অনেকটা আগে ঘুম থেকে উঠেছি, ভেবেছিলাম বারোটার মধ্যে সমস্ত কাজগুলো শেষ করে নেব। কিন্তু কি বলতো, এই যে টুকটুক করে রান্নাবান্না করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো। সাথে এই যে জ্বালানিগুলো নিয়ে আসা হয়েছিল এগুলো বাইরে রেখেছি, তো ভাবলাম মোটামুটি রান্না কমপ্লিট, এখন এই যে জ্বালানিগুলো সমস্তটা গুছিয়ে গুছিয়ে রাখবো। আমি আর আমার বর কিন্তু এগুলো বাইরের থেকে নিয়ে এসেছি। তো রান্নাবান্নার সাথে কিন্তু এই কাজগুলো করছিলাম। ওই যে তোমাদের বললাম একটা কাজ নিয়ে তো বসে থাকলে হবে না, আমাদের মতো পরিবারে হাজারটা রকম কাজকর্ম থাকে। আর আজকে রবিবার প্রচুর কাজের চাপ, তোমাদের তো বললাম উপরে ছাদ থেকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করতে না অনেকটা সময় লেগে গেছে। আর এদিকে আমি কচুর শাক রান্না করছিলাম। আর কচুর শাকটা কি বলতো, কালকে কেটে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, না হলে আজকে কাটা সমস্তটা করা কিন্তু অনেকটা ঝামেলার হতো। আর কচুর শাক যত ভালো এই যে এরকম শুকনো শুকনো হবে ততই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমি ওই দিন রান্না করেছিলাম, আমার বর ভীষণই পছন্দ করেছে, বলছে আবারও রান্না করার জন্য। আমার ভাইও বলছে ও খাবে তো রান্না করতে। তো সেহেতু আমি কালকে কেটে টেটে সমস্তটা রেডি করে রেখেছি। তো আজকে সেদ্ধ জলটা ফেলে আমি কিন্তু এটাকে রান্না করেছি একদমই নিরামিষভাবে, শুধু মটরটা দিয়ে। আসলে কি বলো তো, মাঝে মধ্যে এরকম খাবার খেতেও না ভীষণ ভালো লাগে। আর এদিকে আমি জ্বালানিগুলো সমস্তটা রেডি করতে করতে গুছিয়ে রাখতে রাখতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। সত্যি কথা বলতে উনুনে রান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না, ঝটাপট করে হয়ে যায়। যদি সমস্ত কিছু আগে থাকতে রেডি করা থাকে না, ঝটাপট হয়ে যায়। এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আর দেখো আমার ভাই এই যে ভাতের হাঁড়িটাকে মুছে দিচ্ছে, ও কিন্তু প্রচুর কাজ করে দেয় জানো তো। তো যাই হোক, ক্যামেরাটা অন ছিল সেহেতু তোমরাও দেখতে পেলে। আমি এদিকে আমার যে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভালো করে গুছিয়ে আবার কিন্তু ঢুকিয়ে রেখে দিয়েছি ছয় থেকে সাত মাসের জন্য। আর আমি সমস্ত বাসনগুলো মেজে এই যে বরকে বলেছি এক বস্তা মাটি এনে দাও বাইরের থেকে, সেহেতু এনে দেওয়াতে এখানে না জল জমে থাকে, সেহেতু মাটিগুলো বাইরে ঢেলে দিয়েছি। তো বাইরের জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। আমার বর ছেলেকে চান করিয়ে দিচ্ছিল, ভাবলাম চলো আমি এই সুযোগে ঘরটা মুছে নিই। এখন কিন্তু পৌনে একটা বেজে গেছে, সকাল থেকে না এক ফোঁটা বসার সময় পাইনি। আজকে যদি তোমাদেরকে সকাল থেকে এই যে একটা পর্যন্ত অনেক কিছু শেয়ার করতে পারতাম, যেটুকু শেয়ার করার ওইটুকু কিন্তু শেয়ার করেছি বন্ধুরা। প্রচুর কাজের চাপ ছিল, এই যে বললাম রবিবার মানে আমার জন্য প্রচুর কাজের চাপ।
আর এদিকে ঘর দুয়ারগুলোকে ভালো করে মুছে আমি কিন্তু পাকাটা ছেড়ে দিয়েছি। এ ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা হয়ে গেছে, এখন আমরা খাবো। ভাবলাম চলো আজকে একটু বেরোনোর আছে, জানি না বেরোতে পারবো কি না, তো ভাবলাম চলো এদিকে না এখন খাবো, যেহেতু এখন অনেকটাই বেজে গেছে দুটো মতন, খেতে তো হবে। আর দেখবে খাবার দাবার যদি টাইম মতন না খেতে পারি তাহলে ভালো লাগে না। শত কাজকর্ম করি না কেন কিন্তু নিজেকেও দেওয়ার মতন একটু সময় দেওয়ার দরকার। আর এদিকে স্যালাড কেটে নিয়েছি আর সমস্ত কিছু নিয়ে আমরা বসে পড়েছি। সজনের ডাঁটা রান্না করেছি আলু দিয়ে, চিকেন, আর দেখো কচুর শাক। খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আমি সমস্ত কিছু নিয়ে আমরা কিন্তু বসে পড়েছি খেতে।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো, ভেবেছিলাম খাওয়া দাওয়া করে একটু বেরোবো, তারপরে আর বেরোতে ইচ্ছে করেনি, কারণ ভিডিওর কাজ করতে করতে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। সারাদিন এত খাটাখাটনির পর না তারপরে এতটা এনার্জিটা লস হয়ে যায় যে কোথাও একটু বেরোবো আর ভালো লাগে না। যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও সন্ধ্যার টিফিন কিছুই খাওয়া দাওয়া হয়নি। ভাবলাম চলো স্কিনটাকে একটু কেয়ার করি, কারণ কি বলতো স্কিনটা এতটা পরিমাণে ড্যামেজ হয়ে যায় আমাদের। সংসারে কাজকর্ম করি কিন্তু নিজের শরীরের দিকেও কিন্তু একটু যত্ন নেওয়া উচিত। দেখবে স্কিনটা যেরকমই হোক না কেন স্কিনটা যদি গ্লো করে তখন দেখতে না বেশ ভালো লাগে। আর এখন যেহেতু উনুনে রান্নাবান্না করি বুঝতেই পারো, তার মধ্যে একদম কিন্তু স্কিনটা একদমই যত্ন করি না। তো ভাবলাম চলো স্কিনটাকে একটু যত্ন করতে হবে, তো সেটাকে ভালো করে ওয়াশ করে আমি একটু স্কিন কেয়ারটা সেরে নিয়েছি। আর এই যে সন্ধ্যার টিফিনটাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ভাই নিয়েছিল সিঙ্গারা, অনেকগুলো সিঙ্গারা এনেছে জানো তো, আমার না খেতে বেশ ভালো লাগে। ভাবলাম চলো কিছুটা রেখে দিই।
J
কি লিখছো তুমি?
B P B
বাবা? A B.
A.
তো বন্ধুরা এখানে তো ছেলে বসে আছে, ওর মতন করে ও লেখালেখি করছিল। আর আজকে কিন্তু আমি তাড়াতাড়ি স্কিন কেয়ারটা সেরে নিয়েছি। আসলে কি বলতো প্রচণ্ড গরম, আর তার মধ্যে তো আজকে সারাদিন সময়ই পাইনি। তো যাই হোক বন্ধুরা, স্কিন কেয়ার করার পর মুখটা ভীষণই সফট হয়ে থাকে, ভীষণ ভালো লাগে। তো প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, আমি পুরো ঘেমে গেছি, যেহেতু পাখাটা বন্ধ করে দিয়েছি সেহেতু। ভাবলাম চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তারপরে ভাবলাম ক্যামেরার সামনে এসে একটু ব্লগটা শেষ করি। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।